প্রত্যেকটা বুথে বুথে আমাদের ক্যাম্প ক্যাম্প চলছে, প্রত্যেকটা ক্যাম্পে যাওয়ার চেষ্টা করব। এক কথায় বলতে গেলে বিজেপি যা চক্রান্ত শুরু করেছে আপনারা সবাই জানেন যে নির্বাচন এলে নির্বাচনের আগে ওরা মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলায়, ওটাই হচ্ছে ওদের মূল উদ্দেশ্য। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তিনার যে কর্মদক্ষতা, তিনি মানুষের সঙ্গে থাকেন, সারা বছরই পাশে আছেন। তিনি তিনার সুচিন্তিত মতামত দিয়ে বাংলার আপামর মানুষকে তিনি সুন্দরভাবে পরিসংখ্যান দিয়ে যাচ্ছেন, একটা সুন্দর ছাতার তলায় রেখেছেন। এক কথায় বিজেপি যতই কুৎসা রটাক না কেন, বাংলার মানুষ জানে যে মানুষ কোথায় ভোট দিবে বা কোথায় গেলে তারা সুরক্ষিত থাকবে। এজন্য মানুষ আতঙ্কিত হয়েছে ঠিকই বিজেপির চক্রান্তে, কিন্তু আমরা নেতৃত্ব আছি, আমাদের নেত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ মতো এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা প্রত্যেকটা শিবিরে পৌঁছে যাচ্ছি, মানুষের পাশে আছি। এসআইআর সম্পর্কে যে ফর্ম পূরণ চলছে সেই ফর্ম পূরণে মানুষকে সহায়তা করছি। এক কথায় মানুষকে আমরা সবসময় পরিষেবা দেওয়ার চেষ্টা করছি, এতে মানুষ খুশি। এবং দু হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন, তাতে কিন্তু মানুষ ভোট দিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে দুহাত তুলে আশীর্বাদ করবেন, এটা নিশ্চিত।
বলছি, তমলুক পঞ্চায়েত সমিতি আপনি বিভিন্ন এলাকায় পরিদর্শন করছেন, এসআইআর সংক্রান্ত কী কী সমস্যা বা কী আপডেট রয়েছে বা কীরকম কী পরিস্থিতিতে রয়েছে এই ব্লক পঞ্চায়েত সমিতি এলাকা?
নিশ্চয়ই বিজেপির যে কুচক্রান্ত, তারা কিন্তু মানুষকে বিভ্রান্তির সৃষ্টি করছে। মানুষ বুঝে গেছে এতদিনে, তবু যারা মানুষ বুঝতে পারছে না তারও তার সেই সব মানুষজন আমাদের শিবিরে আসছেন, তাদেরকে আমরা সবসময় সুন্দরভাবে বুঝিয়ে বলছি যেটা আপনারা আতঙ্কিত হবেন না। এক কথায় সবাই মানুষ বুঝতে পারছে এবং ধীরে সুস্থে তাদের ফর্ম পূরণ করে দিচ্ছি আমরা। আমাদের নেতৃত্ব বহু আছেন, একসাথে একসাথে তারা আসছেন এবং পরিষেবাও পাচ্ছেন।
বলছি, বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গায় অনুপ্রবেশকারী ধরা পড়ছে বিভিন্ন ক্যাম্পে বেশিরভাগ, কী বলবেন, এক্ষেত্রে কী আপডেট রয়েছে?
আমাদের তমলুক পঞ্চায়েত সমিতির অন্তর্গত যে বারোটা অঞ্চল, সেরকম কোনো খবর নেই, এটা নিশ্চিত।
আপনার নাম?
আমার নাম ঝর্ণাহিত বর্মন, তমলুক পঞ্চায়েত সমিতির সভাপতি। আমার নাম ঝর্ণাহিত বর্মন, তমলুক পঞ্চায়েত সমিতির সভাপতি। এক কথায় আজকে এসেছি আমি সভাপতি হিসাবে নয়, একজন মামাটি সরকারের তৃণমূল কংগ্রেসের যে সরকার তার নেত্রী হিসাবে, আমি একজন কর্মী হিসাবে আজকে আমি ভোট রক্ষা শিবিরে এসেছি।